চলো আজ বিকেলে কোথায় গিয়েছিলাম মেয়েকে ছেলেকে নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। আমার মেয়ে প্রতি শনিবার বিকাল পাঁচটার পর গানের ক্লাসে যায়, তো ওখানেই গিয়েছিলাম। আর ছেলে আর মেয়ে একসাথেই যাচ্ছিল। তো বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম না, একদম রাস্তায় গিয়েই করলাম।
এটা দেবে
তো চলো আমি যাচ্ছি দুজনকে নিয়েই, তোমরা দেখো ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে।
নিয়ে নাও।
এই যে গেট খোলা অলরেডি, আর যিনি এসে চাবি টাবি খোলেন আর কি, তিনি এসে গেছেন। তো আমরা ঢুকি রুমের মধ্যে।
মধ্যে
এই দেখো রুমি আগে আগে যাচ্ছে, রোমান পিছনে আছে। জায়গাটা খুব সুন্দর, এত গাছপালা আছে না, খুব শান্ত লাগে, মনটা শান্তি হয়ে যায়। এই যে ইনি দাঁড়িয়ে সাইকেল ঠিক করছেন, উনি হচ্ছে তবলা স্যার, উনি তবলা বাজিয়ে দেয়।
আসেনি
তবলা
আর তো এই গানের স্কুলটার নাম হচ্ছে গোপী প্রসাদ মিউজিক একাডেমি, তোমরা দেখতে পাবে।
চলো ওঠো, তুমি ওঠো।
তো চলো তোমাদের দেখাই। এই যে রুমি ঢুকে গেল ক্লাসে।
এগুলো খুলবে না, খুলবে।
এই দেখো গোপী প্রসাদ মিউজিক একাডেমি স্থাপিত উনিশশো পঞ্চাশ। ঠিক আছে, এখনও সেরকম কেউ আসেনি, আমরা একটু তাড়াতাড়ি যাই। এই যে আমিও ঢুকলাম, কারণ তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি হয়ে যাবে ছুটি আর কি, সেই জন্য।
দুটো তবলা।
এখানে সব কিছুই আছে, তবলা, অনেক বুকস, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বড় ছবি। এই যে একজন অলরেডি আছে, এই মেয়েটি প্রথমে এসছে আর কি, ও আগে করবে। শুধু এটা গানের ক্লাস না, এটা একটা চেম্বারও বটে, কারণ যিনি গান শেখান স্যার হচ্ছে একজন ডক্টর, হোমিওপ্যাথি ডক্টর। এই যে স্যার এসে গেছেন, ইনি গান শেখান, নাম হচ্ছে অভিজিৎ চট্টোপাধ্যায় মহাশয়।
গান এই চলে গেল,
তো গান টান হয়ে গেল, আর দেখালাম না ওই সময় ক্যামেরাটা করে। তো আমি বললাম চল তোরা আগে আগে যা, আমি যাচ্ছি।
যাবে না, বাইরে যাবে না কিন্তু।
এই যে রুমি দৌড়াচ্ছে আর রোমান পিছনে আছে।
এই দেখ, লজেনটা দেখা, লজেনটা।
রুমি একটা দোকানে গেল, দুটো লজেন্স কিনে দিলাম ওদের, খাচ্ছে দেখো। তো চলো ব্লগটা কেমন লাগলো একটু শেয়ার করে দিও। টাটা।